হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো চিকেন ফ্রাই। তো এখানে আমি চিকেনগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। চিকেনের গায়ে কিন্তু কোনো পানি থাকা যাবে না, পানি সুন্দর করে ঝরিয়ে নিতে হবে। বা চ্যাপচ্যাপা পানি যদি থাকে আপনারা টিস্যু দিয়ে মুছে নেবেন। আর চিকেনগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। আমি এখানে চার পিস রান নিছি, এভাবে কেটে নেবেন। দেখেন একটুও কিন্তু পানি নেই, সুন্দর করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিছি। এখন এই চিকেনের মধ্যে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। আমি আজকে কিন্তু এক ঘরোয়া উপকরণ নিয়ে দেখাবো, ঘরে থাকা উপকরণ দিয়ে আমি আজকে চিকেন ফ্রাই করে দেখাবো। তারপর সাথে লাগবে লবণ, তারপর মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, সজের গুঁড়ি, আর নিছি কিছু জিরার গুঁড়ি। জিরাগুলো আমি সুন্দর করে পাটায় বেটে নিছি, ভেজে তারপরে বেটে নিছি। আর নিয়েছি এলাচের গুঁড়ি, অল্প একটু এলাচ দিবেন। দিয়ে এখন আমি সুন্দর করে মাখিয়ে নিব এগুলা। চিকেনগুলো মাখানো হয়ে গেছে। এখানে আমি একটু লেবু দিয়ে দিব, খুব বেশি লেবু দেওয়া যাবে না, একটু লেবু দিয়ে দিব এখানে রস করে। দেখেন আমি কতটুকু পরিমাণ দিলাম। তারপরে দিয়ে দিব এখানে চিনি, এক চা চামচ চিনি ইউজ করবেন। তারপর দিয়ে দিব আমি এখানে ময়দা, এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে চাউলের গুঁড়াও ইউজ করতে পারবেন। আমি এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তারপরে দিয়ে দিব, এখানে যেহেতু আমি চার পিস রান নিয়েছি, মুরগির রান নিয়েছি, সেজন্য আমি কিন্তু এটা ব্রয়লার মুরগির রান নিয়েছি, সেজন্য আমি একটা ডিম পুরা দিলাম না, ডিমের শুধু সাদা অংশটুকু দিলাম, কারণ পুরা একটা ডিম দিলেই নরম হয়ে যাবে, সেজন্য ডিমের সাদা অংশটুকু দিলাম। আপনারা বেশি নিলে বেশি ডিম দিবেন। এখন এগুলো আবার সুন্দর করে মাখিয়ে নিব। মাখানোর কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে, প্যাসেলারের সাহায্যে করা যাবে না বা ভাজা কাটার সাহায্যে করা যাবে না, হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। চিকেনটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দিব ডেকে। আমারটা এরকম কালার হয়েছে, এরকম করে মাখিয়ে নেবেন। আমি কিন্তু কোনো পানি ইউজ করি নাই, আমার শুধু ডিমের সাদা অংশতে হয়ে গেছে। এখন আমি এক ঘন্টার জন্য রেস্টে রাখবো, ফিরে আসবো আবার আপনাদের মাঝে এক ঘন্টা পর। এক ঘন্টা কমপক্ষে কিন্তু এক ঘন্টা রেস্টে রাখতে হবে, বেশি রাখলে আরও ভালো আসবে রেজাল্টটা। তা আমার হাতে সময় নেই, আমি এক ঘন্টায় রেস্টে রাখবো, ফিরে আসবো আবার এক ঘন্টা পর।
ফিরে এলাম এক ঘন্টা পর, দেখেন আমারটা এরকম হয়ে রয়েছে। এখন এই চিকেন ফ্রাইগুলা তেলে ভাজি করার পালা। আর একটু হাত দা মাখিয়ে নেব এখন। মাখিয়ে নিয়ে আমি এদিকে ফ্রাই প্যানও বসিয়ে দিয়েছি। চুলার জালটা ধরে তেল, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নেব। আর এদিকে আমি চিকেনটা সুন্দর করে মাখিয়ে নেব। চিকেন ফ্রাইটা আমার মাখানো শেষ হয়েছে। আর প্রত্যেকটার গায়ে জানি সুন্দর মতো লেয়ারটা লেগে থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। যেমন আটা আর কর্নফ্লাওয়ার দিয়ে যে আমি মাখিয়ে রাখছি এগুলো জানি সুন্দরভাবে লেগে থাকে চিকেনের গায়ে, সেদিকে খেয়াল রেখে চিকেনটা ভাজতে হবে। আর আমি এই যে এখানে তেল নিয়ে নিছি, এখন তেলের মধ্যে এই চিকেন ফ্রাইগুলো দিয়ে দিব। তেলটা পর্যাপ্ত পরিমাণ গরম করে নিতে হবে, হালকা গরম করলে কিন্তু হবে না, পর্যাপ্ত পরিমাণ গরম করে নিতে হবে যাতে পাতিলের তলায় যেন না লাগে। তেলটা দেওয়ার সাথে সাথে যেন সুন্দর মতো চিকেনটা নিচের তলায় হয়ে যায়, ভালো মতো ভাজি, সেদিকে খেয়াল রেখে তেলটা গরম করতে হবে। তেলটা পর্যাপ্ত পরিমাণ গরম করে নেব। এখন নিয়ে আমি চিকেনগুলো দিয়ে দেবো একটা একটা করে। চিকেনগুলো আমি দিয়ে দিছি, দেখেন এইভাবে ভাজি করে নিতেছি। উপরে লেয়ারগুলো দেখেন কিভাবে লেগে গেছে। দিয়ে আবার উল্টাপাল্টা করে ভাজি করে নিতে হবে। একদিকে ভাজি করলে কিন্তু পুড়ে ধরবে। উল্টাপাল্টা করে এপিট ওপিট করে ভাজি করে নিব লালচে কালার করে। আর আস্তে আস্তে জালে এখন ভাজি করবেন, তা না হলে কিন্তু চিকেনটা সিদ্ধ হবে না। বেশি জালে যদি ভাজি করেন চিকেন পুড়ে ধরবে, কিন্তু চিকেন সিদ্ধ হবে না। আস্তে আস্তে জালে অল্প অল্প জালে ভাজি করতে হবে এখন চিকেনটা। এই তো ভিউয়ার্স দেখেন আবার আমি উল্টে উল্টে নিলাম। আস্তে আস্তে এপিট ওপিট করে উল্টে উল্টে ভাজতে হবে, ঢেকে রাখা লাগবে না, এমনিই খালি ভাজি করে নেবেন। আর লেয়ারটা দেখেন কিভাবে লাগছে, ব্যাটারগুলা প্রত্যেকটা চিকেনের গায়ে লেগে গেছে। এভাবে আমি লালচে কালার করে ভাজি করবো, উলট পালট করে। একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ তাড়াতাড়ি ভাজলে কিন্তু চিকেনের ভিতরটা সিদ্ধ হবে না, উপরটা পুড়ে যাবে। ধীরে ধীরে ভাজতে হবে। আমি চুলার জালটা কিন্তু অলরেডি কমিয়ে দিয়েছি, কারণ প্রথমে চুলার জালটা একটু বেশি রাখবেন তেলটা গরম করার জন্য, তারপর চুলার জালটা একটু কমিয়ে দিবেন। চিকেন ফ্রাইটা আমার হয়ে গেছে। এখন আমি চুলার জালটা অফ করে দিব। চুলার জালটা অফ করে এখন পরিবেশন করে নিব। এই তো আমার চিকেন ফ্রাইটা আপনাদের সাথে পরিবেশন করে নিলাম। আমারটা এরকম হয়েছে, এরকম কালার আসছে, একদম কিন্তু সিদ্ধ হয়ে গেছে, নরম তুলতুলে হয়ে গেছে মাংসটা। মাংসটা যদি সিদ্ধ না হয় ভিতরটা কিন্তু গন্ধ আসবে কাঁচা কাঁচা। পুরোপুরি মাংসটা সিদ্ধ করে নিতে হবে। অল্প অল্প আছে চিকেন ফ্রাইটা আপনারা ভাজি করার চেষ্টা করবেন।
অল্প অল্প আছে, আমি চিকেন ফ্রাইটা ভাজি করে নিয়েছি। আর উপরের লেয়ারটা দেখেন কীরকম হয়েছে, মাংস সিদ্ধ হয়েছে দেখে বিদায় কিন্তু এই দিক দিয়ে ছেড়ে গেছে মাংসের টুকরাগুলা। আর সুন্দর করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছিলাম। পানি কিন্তু অবশ্যই ঝরিয়ে নেবেন, পানি না ঝরিয়ে নিলে কিন্তু ব্যাটারটা আপনার চিকেনের গায়ে সুন্দর মতো লাগবে না, সেজন্য পানিটা অবশ্যই ঝরিয়ে নেবেন। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। রেস্টুরেন্টের মতো করে দেখালাম চিকেন ফ্রাইটা। তো ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম চিকেন ফ্রাই কীভাবে চিকেন ফ্রাইটা করতে হয় সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। অল্প উপকরণে আজকে দেখিয়ে দিলাম চিকেন ফ্রাই। এই তো সাথে আবার বিরিয়ানি রান্না করে নিয়েছি, সাথে মুরগির মাংস। আজকে ঘরে মেহমান আসবে সেই জন্য মাংস রান্না করছি বা চিকেন ফ্রাই করছি। আরও আরও রান্না বাকি আছে, তো যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। আমার বিরিয়ানিটা এরকম হয়েছে আর চিকেন ফ্রাইটা এরকম হয়েছে। আপনারা ডিমটা ইউজ করবেন চিকেনের উপর নির্ভর করে, কারণ চিকেন যদি কম হয় ডিমের পরিমাণও কম দেবেন। ডিমটা বেশি দিলে কিন্তু আবার চিকেনটা নরম হয়ে যাবে, চিকেনের ব্যাটারটা নরম হয়ে যাবে আর কি। ডিমের ডিমটা আপনারা অ্যাড করবেন চিকেনের উপর নির্ভর করে। আমার চিকেন কম ছিল বিধায় কিন্তু আমি ডিমের শুধু সাদা অংশটুকু দিছি, কুসুমটা রেখে দিছি। চিকেনের সাথে এই বিরিয়ানিটাও আমি আজকে রান্না করে নিছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।